আসসালামু আলাইকুম, শুভ বিকেল। সাথে আছি আমি আব্দুল্লাহ আল নোমান। আজকে আমরা আলোচনা করব ধানের খোল পোড়া রোগ সম্পর্কে, যা সাধারণ কৃষকের কাছে ধানের খোল পচা বা পচা রোগ নামে পরিচিত। ধানের খোল পড়া আউশ, আমন, বোরো এই তিন মৌসুমেই ধান চাষে প্রধান সমস্যা। ধানের খোল পড়া রোগ সাধারণত ধানের কুশি পর্যায়ে আক্রমণ করে এবং ধীরে ধীরে পানির মাধ্যমে এ রোগ পুরো জমিতে ছড়িয়ে পড়ে। ধানের খোলপোড়া রোগের কারণে ধানের ফলন তিরিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। ধানের খোলপোড়া রোগের কারণ হলো রাইজোকটোনিয়া সোলানি নামক ছত্রাক। সাধারণত তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং আর্দ্র আবহাওয়া, গুড়ি গুড়ি বৃষ্টি এবং গুমোট আবহাওয়া এ রোগ বিস্তারের প্রধান কারণ। এছাড়া ঘন করে চারা লাগানো এবং বেশি মাত্রায় ইউরিয়া সার প্রয়োগ করলে এ রোগের বিস্তার ঘটে। প্রথমে ধানের গাছের গায়ে পানি ভেজা সবুজ দাগ পড়ে, এরপর এই দাগগুলো ক্রমশ উপরের দিকে সমস্ত পাতায় এবং খোলে ছড়িয়ে পড়ে। অনেক সময় আক্রান্ত জমির ধান পুড়ে বসে যায়। খোলপড়া রোগ থেকে বাঁচতে হলে সঠিক দূরত্বে চারা রোপণ করবেন, পরিমিত পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করবেন, পটাশ সার দুই কিস্তিতে প্রয়োগ করবেন। প্রথম কিস্তি জমি তৈরির সময় এবং দ্বিতীয় কিস্তি শেষবার ইউরিয়া প্রয়োগের সময় ইউরিয়ার সাথে মিশিয়ে দিবেন। খোল পড়া আক্রান্ত জমির ধান কাটার পর নাড়া পুড়িয়ে দিবেন এবং জমিকে আগাছা মুক্ত রাখবেন। আপনার জমিতে খোলপড়া রোগ হয়ে গেলে কি করবেন? খোলপড়া রোগ দেখা দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি জমি থেকে পানি বের করে দিবেন এবং বিঘা প্রতি অতিরিক্ত পাঁচ কেজি পটাশ সার প্রয়োগ করবেন। রোগ বেশি মাত্রায় দেখা দিলে ছত্রাকনাশক স্প্রে করবেন, যেমন ডাইফেনোকোনাজল প্লাস অ্যাজক্সিস্ট্রবিন গ্রুপের অ্যামিস্টার টপ অথবা ডাইফেনোকোনাজল গ্রুপের স্কোর, টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সিস্ট্রবিন গ্রুপের নাটিভো অথবা স্ট্রমিন, অ্যাজক্সিস্ট্রবিন প্লাস সিপ্রোকোনাজল গ্রুপের এসিবিন অথবা কারিশমা অথবা নাভারা অথবা টিপ অফ, হেক্সাকোনাজল গ্রুপের কন্টাফ অনুমোদিত মাত্রায় শেষ বিকেলে স্প্রে দিন। এরকম কৃষি বিষয়ক তথ্যবহুল ভিডিও পেতে আমাদের AgroMentor পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।